আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। এনবিআর এর শীর্ষ পর্যায়ের কর্মকর্তা মতিউর রহমান এবং তার দুর্নীতি, সে সমস্ত খবর এখন মোটামুটি সবাই জানেন এবং সে কিভাবে তার স্ত্রীদের নামে সম্পদ করেছেন, সন্তানদের নামে সম্পদ করেছেন, সেগুলোও সবাই জানেন। তার একাধিক স্ত্রী, তার প্রথম স্ত্রী নরসিংদীর রায়পুরা উপজেলার উপজেলা চেয়ারম্যান, তিনি কিভাবে সেখানে নির্বাচিত হয়েছেন, কিভাবে সরকারি দলের উনি একজন নেতায় পরিণত হয়েছেন এবং সরকারি দলের আরও জাতীয় পর্যায়ের নেতার কাছ থেকে আনুকূল্য পেয়েছেন, সেগুলো মানুষ সবাই জানে। কিন্তু বিষয়টা হলো, এসব আলোচনা যখন হচ্ছিল তখন এরা সবাই কিন্তু গা ঢাকা দিয়েছিলেন এবং এই গা ঢাকার পর ডেভেলপমেন্ট হলো গত বৃহস্পতিবার। এই ওনার মতিউর রহমান সাহেবের প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকি, যিনি নরসিংদীর রায়পুরা উপজেলার উপজেলা চেয়ারম্যান, তিনি জনসমক্ষে প্রথম এসেছেন। মানে ছাগল নিয়ে ঝামেলা যেটা শুরু হলো, ছাগল কাণ্ড যেটাকে আমরা বলছি, সেই ছাগল কাণ্ডের পুরো চোদ্দ দিন পর এবং বৃহস্পতিবার উনি এসে জনসমক্ষে এসে সকাল এগারোটার দিকে উপজেলা পরিষদের কার্যালয়ে গিয়েছেন এবং দুটি অনুষ্ঠানের প্রস্তুতি সভায়ও উনি অংশ নিয়েছেন। সেই সভায় সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি এবং সেখান থেকে বেরিয়ে উনি একটা কালো রঙের পাজেরো জিপ করে ওই উপজেলা থেকে পরিষদ থেকে বেরিয়ে যান। তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করার চেষ্টা করেন, কিন্তু উনি কোনো প্রশ্নের উত্তর দেননি। তবে ওখানে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা জানিয়েছেন, গাড়িতে ওঠার সময় নাকি উনি বলেছেন, পাছে লোকে কত কিছু বলে তাতে আমার কিছু যায় আসবে না। মানে এক ধরনের দাম্ভিকতা, এক ধরনের অহংকার এবং এক ধরনের বেপরোয়া মনোভাব ওনার আচরণে প্রকাশ পেয়েছে। তারপরে উপজেলা নির্বাচন উপজেলা পরিষদের যে দুটো মিটিংয়ে উনি উপস্থিত ছিলেন, সেখানে উনি এমন কিছু কথা বলেছেন যেগুলো নাকি পরে বাইরে চলে এসেছে এবং সেই কথাগুলি যা বলেছেন উনি সেটা নিয়েই আসলে আজকে আমার আলোচনা। উনি কি বলেছেন সেটা আপনাদের আগে হুবহু পড়ে শোনাই। আমি একটা পত্রিকায় এটা পেলাম। উনি সেখানে বলেছেন, ঢাকার ও নরসিংদীর জাতীয় পত্রিকা ও টিভির বড় বড় সাংবাদিকদের কিনেই উপজেলা পরিষদে এসেছি, তারা আর কিছু করতে পারবে না, সব থেমে যাবে। তার মানে উনি বলতে চাচ্ছেন যে উনি ঢাকা এবং নরসিংদীর অনেক বড় বড় সাংবাদিক, জাতীয় পত্রিকা অথবা টেলিভিশনে যারা বড় বড় সাংবাদিক আছে তাদের সঙ্গে উনি যোগাযোগ করেছেন, তাদেরকে অর্থের বিনিময়ে ম্যানেজ করেছেন এবং তারা জানিয়েছেন যে আপনার আর কোনো সমস্যা নেই, আপনার বিরুদ্ধে কোনো নিউজ হবে না। এইটুকু করেই উনি উপজেলা পরিষদে এসেছেন। এই হলো ওনার বক্তব্য।
এখন প্রশ্নটা হচ্ছে, কয়েকটা প্রশ্ন আমার মনে এসেছে। প্রথম প্রশ্ন হলো, এই যে কথাটা উনি বললেন, এই কথাটা কি কেবলই ওনার দম্ভোক্তি? এই কথাটা কি ওনার বাগাড়ম্বর, মানে ফুটানি করে বললেন, টাকার দাপটে বললেন, নাকি ঘটনা আসলে উনি ঘটিয়েছেন? কিভাবে ঘটাবেন? সাংবাদিকদেরকে কেনা যায়? যদি এই প্রশ্নটা আমি করি, অনেক দর্শকের মতো আমিও এর জবাব দিব, একটু লজ্জার সঙ্গেই জবাব দিব, কারণ যেহেতু আমি নিজেও একজন সাংবাদিক, দীর্ঘদিন সক্রিয় সাংবাদিক ছিলাম, বিভিন্ন মিডিয়াতে চাকরি করেছি, এখন অবশ্য ফ্রিল্যান্সিং করি। যাই হোক, আমি যেহেতু সাংবাদিক হিসেবে নিজেকে এখনও ভাবি, কাজে এটা আমার জন্য একটা লজ্জার বিষয়। সেটা হলো যে সবাই জানেন যে উনি যেটা বলেছেন যে সাংবাদিকদের কেনা যায় কিনা, যে প্রশ্নটা আমি করেছি সেই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, কেনা যায়। বাংলাদেশের অনেক সাংবাদিকই বিক্রি হন, অনেক সাংবাদিক, এক একজনের এক এক ধরনের রেট হতে পারে, বাট অনেক সাংবাদিকই বিক্রি হন এবং তাদের কেনা যায়। এমনকি এমনও অনেক সাংবাদিক আছেন যারা সবসময় অপেক্ষা করেন যে আমাকে কেউ কেনার জন্য বলছে না কেন, আমাকে কেন কেউ কিনতে চাইছে না। এই সমস্ত চিন্তাও কিন্তু অনেক সাংবাদিকের মধ্যে আছে। এ ধরনের সাংবাদিক খুব একটা বিরল নয়, বরং বলা যায় এদের সংখ্যাই বেশি আছে, আমাদের এই দেশে আছে। কাজেই সাংবাদিকদের কেনা যায় কিনা এটা নিয়ে আমার কোনো খুব একটা বড় কোনো প্রশ্ন নেই। কিন্তু আমার দ্বিতীয় যে প্রশ্নটা, সেটা হলো উনি আসলে কাকে কাকে কিনতে পেরেছেন, অথবা কার কার কাছ থেকে কিছু দেওয়ার মাধ্যমে উনি আশ্বাস পেয়েছেন, এটা আমার জানার খুব ইচ্ছা। কারা কারা এই ভদ্র মহিলার কাছে বিক্রি হলেন, কত বিনিময়ে বিক্রি হলেন, এটা আমি খুব জানতে চাই। অনেক হয়তো বলবেন এটা জানা সহজ, যে আগামী কয়েকদিন ভালোভাবে খেয়াল করুন যে এই ভদ্রমহিলার নিউজ কে কে করছেন না, কে কে এই ভদ্রমহিলার পক্ষে ইনিয়ে বিনিয়ে আকারে ইঙ্গিতে ওনার পক্ষে কথা বলার চেষ্টা করছেন, অথবা রিপোর্ট করার চেষ্টা করছেন, অথবা লেখালেখির চেষ্টা করছেন, সেগুলো দেখুন, তাহলে হয়তো বুঝে যাবেন যে উনি কাদের কাদেরকে কিনেছেন। সেটাও একটু দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এই কারণে যে যখন এই নিউজগুলো বাজারে চলে আসে, যেমন এখন চলে এসেছে, অনেকেই আলোচনা করছেন, আমিও আলোচনা করছি, এখন হয়তো বিষয়টা একটু কঠিন হয়ে যাবে। যারা অলরেডি টাকা নিয়েছেন তারা হয়তো এখন এই প্রকাশিত হয়ে যাওয়ার ভয়ে হয়তো একটু চুপচাপ থাকবেন, যে বলবেন যে না আপাতত থাক, কয়েকদিন পরে বরং কথা বলি। তো কাজে এটা হয়তো একটু দীর্ঘমেয়াদী মানে প্রচেষ্টা হবে যে তাদেরকে চেনাটা। তাহলে এখানে আবার আরেকটা সমস্যা, আরেকটা সমস্যাটা কি, যে তাহলে যদি ওনারা বাইরে না আসেন, সেক্ষেত্রে এই লাকি ম্যাডামকে, ভদ্রমহিলাকে, উনাকেই কিন্তু প্রমাণ করতে হবে যে উনি আসলেই কাউকে কিনতে পেরেছেন কিনা। সেটার উপায় উনি বলে দেন নামগুলো, আমরা দেখে নিই কারা কারা ওনার কাছ থেকে টাকা নিয়েছেন। কারণ উনি কিন্তু টাকা নিলে উনি কিন্তু ফল পাবেন না, কারণ এখন কেউ বোধহয় খুব সহজে সামনে আসবে না। সেক্ষেত্রে ওনাকে প্রমাণ করতে হবে যে কারা ওনার কাছ থেকে টাকা নিয়েছেন, তাহলে এই যে আমরা জেনে যাব। কিন্তু উনি কি সেটা প্রমাণ করবেন? উনি কি সেটা প্রকাশ করবেন? যদি উনি প্রকাশ না করেন তাহলে আরেকটা সমস্যা। আরেকটা সমস্যা হলো এটা যে উনি তো বলেছেন উনি সাংবাদিকদের কিনে ফেলেছেন, তো উনি যদি এটা প্রমাণ করতে না পারেন, উনি যদি নামগুলো প্রকাশ করতে না পারেন, তাহলে কিন্তু এই অভিযোগটা তাবৎ সাংবাদিক সমাজের উপরে কিন্তু আসবে, আমার উপরে আসবে, আপনার উপরে, যত সাংবাদিক আছে সবার উপরে আসবে। তো সবাই তো এটাকে মানবে না, মানা উচিত হবে না। এমনকি যে আমাদের যে সাংবাদিক ইউনিয়ন আছে, সাংবাদিকদের যে সংগঠনগুলো আছে, তাদেরও কিন্তু এখন এই বক্তব্যের প্রতিবাদ করা একদম ফরজ হয়ে গিয়েছে, ফরজ হয়ে গেছে। তাদেরকে প্রতিবাদ করতে হবে, বলতে হবে যে আপনি একজন উপজেলা চেয়ারম্যান, আপনি মতিউর রহমান সাহেবের স্ত্রী, প্রথম স্ত্রী আপনি, আপনি একসময় একটা কলেজের শিক্ষক ছিলেন, সেখান থেকে যে আপনি কিভাবে হয়েছেন না হয়েছেন এগুলি নিয়ে তো আমরা পত্রপত্রিকায় লিখেছি। আপনার এত সম্পদ কি করে হলো, কোটি কোটি টাকার সম্পদ কি করে হলো, কিভাবে আপনি বিলাসবহুল এরকম অট্টালিকা তৈরি করলেন, কিভাবে আপনি দামি দামি গাড়িতে চড়েন, কোটি টাকার গাড়িতে চড়েন, এগুলো তো আপনাকে নিয়ে লেখালেখি হয়েছে। তারপরে আপনি যে বললেন আপনি কিনে ফেলেছেন, তাদের নাম যদি আপনি প্রকাশ না করেন তাহলে পুরো সাংবাদিক সমাজকে আপনি কিন্তু এক ধরনের দায়বদ্ধতার মধ্যে ফেলে দিচ্ছেন, পুরো সাংবাদিক সমাজের আপনি কিন্তু চরিত্র হনন করছেন। তাহলে সেটা কি হতে দেওয়াটা ঠিক হবে? ঠিক হবে না। আমি ঠিক এই জায়গাতেই আমাদের দেশের যত সাংবাদিক ইউনিয়ন আছে অথবা সাংবাদিকদের সংগঠন আছে, রিপোর্টারদের সংগঠন আছে, সবার কাছে আমার দাবি থাকবে যে আপনারা এখন ভূমিকা রাখুন, আপনারা জিজ্ঞাসা করুন তা, কিন্তু হয় নাম প্রকাশ করুন অথবা আপনি প্রস্তুত হন পুরো সাংবাদিক সমাজের মানহানি করার জন্য, মানহানি করার দায়ে শাস্তির জন্য। এবং আমি মনে করি ওনার বিরুদ্ধে মানহানির মামলা করা উচিত যদি উনি আগামী দুই তিন দিনের মধ্যে সাংবাদিকদের নাম প্রকাশ করতে না পারেন। এর কোনো বিকল্প নেই আমি মনে করি। সেটা কি হবে? সাংবাদিক নেতৃবৃন্দ তারা কি সেই মেরুদণ্ড দেখাতে পারবেন? যদি না পারেন তাহলে সন্দেহের তীর কিন্তু তাদের দিকে ধাবিত হবে। তখন আমরা এই কথা হয়তো অনেকে ভাবতে শুরু করব যে সাংবাদিক নেতৃবৃন্দই বোধহয় টাকাটা খেয়েছেন। প্রিয় দর্শক, এই দৃশ্যটা দেখার জন্য আর কয়টা দিন আমরা অপেক্ষা করতে চাই।
এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।